রব্বুল ইজ্জত সূরাত আল ইমরানের বত্রিশ নম্বর আয়াতে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছেন, Say, O Prophet Muhammad sallallahu alayhi wasallam, if you love Allah then follow me. আল্লাহ নবীকে দিয়ে বলতেছেন, ও নবী আপনি বলে দিন, উম্মতকে বলে দিন, যদি তোমরা সত্যি সত্যি আল্লাহকে ভালোবাসো তাহলে আমি নবী তোমরা অনুসরণ করো। আল্লাহু আকবার। নবীকে যদি আমরা অনুসরণ করি, আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদের জন্য কি রেখেছেন, কি প্রতিদান রেখেছেন? রব্বুল ইজ্জত নিজেই বলতেছেন, ইউহিব্বুকুমুল্লাহ, Allah will love you. যদি তোমরা নবীকে হাকিকতান সত্যি সত্যি অনুসরণ করো তাহলে স্বয়ং আল্লাহ রব্বুল ইজ্জত তোমাদের সকলকে ভালোবাসবে। আমি আপনি যদি নবীর অনুসারী হইতে পারি, অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসবেন। আল্লাহ তাআলা বলতেছেন। আর কি করবেন? রব নিজে বলতেছেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। Allah forgive you your sins and Allah most merciful and most forgiving. পড়েন না আল্লাহু আকবার। আল্লাহ নিজে বলতেছেন, যদি তোমরা নবীকে অনুসরণ করো তাহলে আমি আল্লাহ তোমাদের যত গুনাহ খাতা আছে সবকিছু মাফ করে দিব।